সাংবাদিক সম্মেলন একটু বলবেন।
হ্যাঁ, তা মুই প্রথমে সবাইকে দণ্ডবত জানালুম, মানি সাংবাদিকের ঘর এবং যাই যাই এই আমার প্রেস কনফারেন্স দেখবেন সবাইকে আমার দিনহাটা পঞ্চানন অনুগামী মঞ্চের পক্ষ থেকে ভাল্লা ভাল্লা দণ্ডবত। তো আমরা আজকে সাংবাদিক বৈঠকত বসলাম কারণ প্রতি বছরের নাখান এবারও সাত বছরিয়া দিনহাটা রাজবংশী উৎসব অনুষ্ঠিত হওয়ার ধরছে দিনহাটা সংহতি ময়দানত আইসা তেইশ আর চব্বিশ মার্চ দেওবার আর হলে সোমবার সকাল এগারোটা থেকে। তো এই অনুষ্ঠানখানও আমরা জয়ী জয়ী করিয়া তুলিবার বাদে আমরা অনেক দিন থেকে প্রচার চালান রাখছি, চারিপাশে প্রচার চলছে, জনসংযোগ আমার চলছে, বাড়ি বাড়ি আমার কালেকশন চলছে, নিমন্ত্রণ চলছে। তা মুই সগাকে আটুস করং আইসিয়া তেইশ তারিখ রবিবার অর্থাৎ দেওবার সগায় আমার এই অনুষ্ঠানখানত হাজির হয়ে আমার অনুষ্ঠানখানক ভই ভয়ে করে তুলিবেন। আমার এই অনুষ্ঠানখানত এই দুই দিন ব্যাপী যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানত কি কি থাকবে এই বিষয়ে আমি দুই চার কথা কম। যেমন আমার অঙ্কনের নরক থাকবে, চারটে বিভাগ আছে। আমার রাজবংশী আবৃত্তি প্রতিযোগিতা থাকবে, রাজবংশী ভাওয়াইয়া গানের নাচ থাকবে একলায় মানে সিঙ্গেল, আরও থাকবে ঝাকুয়া নাচন মানে গ্রুপ নৃত্য। আমার এই অনুষ্ঠানগুলো থাকিতে হচ্ছে এবং বাইরে থাকিয়া আমার নামিকর গীতালি করে আসিতে হচ্ছে। তার মধ্যে বিশেষত্ব আছে হলে এবার আমার যে কয়েকদিন আগত যে রাজ্য ভাওয়াইয়া হয়ে গেল, সেই রাজ্য ভাওয়াইয়ার যে প্রথম হয়েছিল দরিয়া বিভাগত আমার ঘরের কইয়া সোনালী বর্মন উমায় থাকবে এবং উমাকে আমরা সংবর্ধনাও দেবো। আরও থাকবে শিলিগুড়ি থেকে আইসা এই রাজ্য ভাওয়াইয়ার চটকা বিভাগত প্রথম হয়েছে মার্টিনা সিংহ, উমরাও থাকবে। ইমরা আমার অনুষ্ঠান খানক জয় জয় করে তুলিবে মুই এখানে আশা করো। আরও সব থেকে নামিকর গিদেলি সবাই তোমরা জানেন, এই কয়েকদিন আগত জি বাংলাত গান কয়ে আসে আমার ধূপগুড়ির কন্যা, ওর নাম হল তিতি রায় কার্জি, খুব সুন্দর গান করে এবং উমাকে আমরা পায়া এবার খুব খুশি হচ্ছি আমার কমিটির পক্ষ থেকে। আরও আসবে ঘোকসাডাঙ্গা থেকে পরিমল বর্মন, আমার রাজবংশী যে আধুনিক গানগুলা বর্তমান কম্পোজ হওয়ার লাগছে সেই গানগুলো উমায় কয়। এই হলো আমার অনুষ্ঠানের বৃত্তান্ত। তা মুই সকাকে কং, তোমরা সবাই অনুষ্ঠান আসবেন। শুধু আমার রাজবংশী মানসি নয়, আমার ভাওয়াইয়া প্রেমী মানুষ যত মানসি আছে সবার একটা মোর আটুস থাকি তোমরা অনুষ্ঠান হাজির হইয়া জয় জয়া করবেন। আরো বিশেষত্ব আছে আমার অনুষ্ঠানের, আমার কিন্তু থাকে প্রতিবারে দেশি হোটেল, সেই হোটেলত আমরা আমার দেশি খাবার, আমার উত্তরবঙ্গের দেশি খাবার, রাজবংশী ঘরের দেশি খাবার, সেকা, শীতল, পেলকা, শামুকের হোরপা, আরও যেগুলো আমার দেশি আইটেম আছে সেই আইটেমগুলো আমার থাকবে অনুষ্ঠানে।
আপনাদের এই আহ, রাজবংশী উৎসবে বাইরের কোনো শিল্পীরা থাকছেন?
হ্যাঁ, ওই যে বাইরের শিল্পী বলতে আমার আসাম থেকে আসবে, যদি শিলিগুড়ি থেকে আসবে। তারপরে আমার যে কলুম যে জি বাংলা সারেগামাপা খ্যাত নামিক্কর গিদালি তিথি রায় কার্যে আমার এবার অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ থাকবে চব্বিশ তারিখ তিথি রায় কার্যে। আরও থাকবে বিভিন্ন নাচনী গোষ্ঠী থাকবে, লোকাল আমার যারা নাচের ম্যাডামগুলো আছে তার গোষ্ঠীগুলো থাকবে, বাইরে থেকেও কিছু শিল্পী আসবে, আর আমার অতিথিবর্গ বাইরে থেকেও আসবে, আমার স্থানীয় অতিথিবর্গও থাকবে।
কদিন ব্যাপী অনুষ্ঠান?
অনুষ্ঠানটা হবে আমার দুই দিন, তেইশে মার্চ আর চব্বিশে মার্চ, দেওবার আর হল সোমবার।
কখন থেকে নিতে চলছে?
হ্যাঁ,
সময়?
সময় আমার সকাল এগারোটা থেকে রাত্রি দশটা অবধি, যা আমার পুলিশ পারমিশন যেভাবে হয়েছে বা হবে সেইভাবে আমরা অনুষ্ঠানটা প্রতিভাবে পরিচালনা করি। আমরা কোনো বাড়তি সময় আমরা নেই না, আমরা এই পুলিশের অনুমতিক্রমে আমরা অনুষ্ঠানটা প্রতি বছর করি।
আপনার নাম?
উদ্বোধন কে করবেন?
তো আমার এই দিনহাটা যে রাজবংশী উৎসবের এবারকার উদ্বোধক থাকবে আমার, ও সাথে একটা কথা কওয়া ভুলে গেছো, আমার কিন্তু ডাঙর মাসান পূজা হয় এই অনুষ্ঠান আমার ডাঙর মাসান পূজা হয়। তো আমার উদ্বোধক থাকবে এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়, আমার মূল অনুষ্ঠানের উদ্বোধক। আর আমার যে মাসান বাবার পূজা যেটা আমার, সেই মাসান বাবার পূজার উদ্বোধক থাকবে হলে আমার মানি সাংসদ জগদীশ চন্দ্র বর্মন অবশ্যই।
আপনার নাম এবং সংগঠনের কি দায়িত্ব আছে?
মন না হলে অশোক রায়, মুই এই সংগঠনের মারিয়া। আর আমার পাশত আছে প্রসন্ন কাকু, মুই প্রথমে পুটিয়া মন্টু বর্মন, সাথত আমার সহসভাপতি আছে ঢোকা গড়িয়া, সেটা হল প্রসন্ন কুমার বর্মন, সুকরগুটি হাই স্কুলের হেডমাস্টার মশাই। পাশত আছে দিনহাটা কলেজের প্রফেসর মহাদেব বর্মন, ঢোকা মারিয়া। সাথত আছে আমার।
বার্তা, বিশেষ বার্তা হিসাবে আমরা যেটা মনে করি, এই নিয়ে সাত বছর আমার এই রাজবংশী উৎসব, আর এই রাজবংশী উৎসবকে কেন্দ্র করিয়া আমার লোকাল যে একটা আবেগ, এটা যে আবেগ অনেক সময় মন থেকে উঁচিয়ে ওঠার মতো। আর আমরা এটা জানি যে যে মানুষ নিজের ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি জানে না, সেই মানুষ নাকি মেরুদণ্ডহীন হয়। এটা সেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কথা। আর আমার আরেকজন মহান মানুষ যার আমার সংবিধান রচনা করিয়েছেন, হুম, সে বাবা সাহেব আম্বেদকর, তাও কয়া গেছে যে জাতি তার নিজের ইতিহাস জানে না, সংস্কৃতি জানে না, কৃষ্টি জানে না, সে জাতি সমাজের পরিবর্তন তো দূরের কথা, নিজেরও পরিবর্তন করে পাইবে না বা পায় না। সেই সুবাদে আমরা মনে করি যে আমার এই হলের মঠে প্রথম যখন আমার এই অনুষ্ঠানটা, রাজবংশী অনুষ্ঠানটা শুভ সূচনা হলে, সেদিন যে আবেগটা ছিল সেই সময়কার মতো, যতই দিন গেল এবং এই প্রতি বছর আমার এই যে সাত বছর, ততই আমার সেই আবেগটা যেন দিকে দিকে ছড়িয়ে পড়ছে। এবং পরবর্তীকালে মাঝখানে আমরা দেখছি বাংলাদেশ থেকে এসেছে এবং এবারও বাংলাদেশ থেকে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আসা যাওয়া অসুবিধা, ওই কারণে আন্তর্জাতিক নামটা দেওয়া হয়নি। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে আমরা বাইরে যখন চলাফেরা করি, আমার এই দিনহাটার হলের মাঠের এই যে রাজবংশী অনুষ্ঠানটা, এটা শুধুমাত্র যে রাজবংশী মানসিকগুলোর অনুষ্ঠান তা নয়, হয়তো ভাষাটার নাম রাজবংশী কামতাপুরী হিসেবে সেটা এখন বিভিন্ন নামে সেটা পরিচয় বহন করছে, কিন্তু সেই সুবাদে আমার শুধু রাজবংশী মানুষের জন্য এই অনুষ্ঠানটা না, আমাদের রাজবংশী কৃষ্টি সংস্কৃতি তার সঙ্গে একেবারে যে মানুষগুলো এখানে স্থানীয় মানুষ, বাইরের মানুষ, অর্থাৎ সমস্ত সম্প্রদায়ের মানুষের সঙ্গে এখানে একটা সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক। সবাই একসাথে আসে, একসাথে এই অনুষ্ঠানটাকে এক জননী করি তোলে, ভই ভইয়ে করি তোলে এবং এই বছর আরো করি তুলুক। এবং আমার মানি যে মারিয়া মহাশয় তো ডাঙ্গুরিয়া কলিখে যে গোটা অনুষ্ঠানটা মাহাত্ম্য তুলে ধরি, ফলে আর বেশি কিছু করার নেই। তবে একটু জায়গাতে অনুষ্ঠান আরো যাতে ভালো হয় এবং মানি সাগাই যারা আমার আছে, মানি সাগাই বড় আরো আটুস জানাই, ধন্যবাদ জানাই সবাই যাতে আসে। আর তোমারও প্রতি একটা আটুস থাকে, ধন্যবাদ থাকে সবাইকে ধরি আমার হলের মাঠ ভর্তি করিয়া থাকেন। যে কয়দিন আমার দুই দিন পর পর অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সবাই মিলে আসবেন, সবাই নিমন্ত্রণ থাকে, আর সবাই আসবে, কায় কায় আসবে শুনি মিলে। সবাইকে ধন্যবাদ।
মুই একটা মুই একটা কথা কম, একটা কথা কওয়ার ভুলে গেছি, সেটা হল আমার যে একটা নরকের অনুষ্ঠানগুলো হবে, আবৃত্তি, রাজবংশী আবৃত্তি, আর্ট, তারপর হল তোমার নাচের এবং ভাওয়াইয়া গানের, গানটার কথা হয়তো কম নাই মুই, ভাওয়াইয়া গানেরও কিন্তু আমার অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে বা প্রতিযোগিতার আমার ফর্মগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। কালকে ফর্ম জমা নেওয়ার লাস্ট ডেট, আমার ষোলো তারিখ অডিশন হবে দিনহাটা নৃপেন্দ্রনাথ পাঠাগারত। আর ফর্ম পাওয়া যাচ্ছে হচ্ছে আমার যে সতীশ টিভিএস শোরুম নিউ বুক স্টলের বগলত, আর আমার সংহতি ময়দানের উত্তর পাকে যে ঘোষাল এন্টারপ্রাইজ খাতা কলমের দোকান, সেই জায়গায় আমার ফর্মগুলো পাওয়া যাওয়া হচ্ছে। তোমরা যাই যাই এলাম ফর্ম নেন নাই, ওই আটু আবদার করে তোমরা ফর্মগুলা খুব টপটপে নিয়ে ফিল আপ করিয়ে জমা দেবেন, কারণ আমার ষোলো তারিখ কিন্তু অডিশন আছে। আর আর্টের ক্ষেত্রে অডিশন হবে না, বাকিগুলোর ক্ষেত্রে অডিশন হবে। আর্টের ক্ষেত্রে আমরা বিশ তারিখ অবধি ফর্ম দেবো, তেইশ তারিখ।
এক নং সাংবাদিক সম্মেলন সমাপ্তির দিকে, আপনাদের কততম এই উৎসব চলছে একটু বলুন।
এটা সপ্তম সপ্তম উৎসব চলছে।
কি নাম?
আমার নাম মন্টু বর্মন।
শুরু হয়নি? কি?
আচ্ছা, একটু তোমরা বসো, হ্যাঁ।